আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আবারও রাইট ফর্ম অফ ভার্বসের আরেকটি রুলস নিয়ে হাজির হয়েছি। আমরা কোন কোন সিগন্যাল ওয়ার্ডস বা টাইম এক্সপ্রেশন দেখলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করব সেটার আমরা রুলসটা নিয়ে এসেছি। এই রুলসটা বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা প্রায় ক্ষেত্রেই দেখা যাচ্ছে রাইট ফর্ম অফ ভার্বসের যদি কোনো পাঁচটা সেন্টেন্স থাকে, আমাদের এইখান থেকে একটা প্রশ্ন অবশ্যই কমন করবে। ক্লাস ফাইভে যারা যেসব শিক্ষার্থী বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই রুলসটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন আশা করি। এর আগে আমি তিনটা রুলস নিয়ে কথা বলেছি, আপনারা যদি সম্ভব হয় আপনারা দেখে আসতে পারেন। ওকে, আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নর্মালি আমরা স্ট্রাকচারটা জানি, সাবজেক্ট, তারপরে সাবজেক্টের পরে সাবজেক্টের পার্সন অনুযায়ী অ্যাম is আর বসবে, ভার্বের ওয়ান বা মেইন ফর্ম বা প্রেজেন্ট ফর্মের সাথে আমরা আইএনজি যোগ করব, প্লাস বাকি অংশ দিলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স স্ট্রাকচারটা হয়ে যাবে। তো তাহলে আমরা সুপ্রিয় শিক্ষার্থী আমরা দেখব সিগন্যাল ওয়ার্ডস বা টাইম এক্সপ্রেশনগুলো কি। সেটা হচ্ছে বাক্যে যদি আমরা এই এক্সপ্রেশনগুলো দেখি বাক্যের ভেতরে আগে থাকতে পারে, মাঝখানে থাকতে পারে, পরে থাকতে পারে, তাহলে অবশ্যই আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করব। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখেন, নাও থাকলে আমরা অবশ্যই এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস করব। অ্যাট প্রেজেন্ট থাকলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করব। অ্যাট this moment থাকতে পারে, অ্যাট the moment থাকতে পারে, রাইট now থাকতে পারে, কারেন্টলি থাকতে পারে, এগুলো থাকলে অবশ্যই আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করব। সুপ্রিয় দর্শক, আমরা জাস্ট কয়েকটা বাক্য প্র্যাকটিস করলে আমরা বুঝতে পারবো যে আমাদের জন্য এটা কতটা সহজ। আমি প্রথম বাক্য দিয়ে আমরা শুরু করি। যদি আমি নাও দিয়ে শুরু করি তাহলে আমরা করতে পারি যে আমি একটা ভুল সেন্টেন্স দিয়ে রাখবো, আপনারা একটু খেয়াল করবেন। I read a book now. তাহলে প্রিয় শিক্ষার্থী আপনারা নাও যদি দেখেন বাক্যের শেষে আমরা প্রথমে থাকতে পারে, তাহলে অবশ্যই আপনারা খেয়াল করবেন এটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করব। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারে আমাদের যেতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, এখানে সাবজেক্ট হচ্ছে আই, তাহলে সাবজেক্ট হচ্ছে আই বসাবো। তারপরে আমরা এই পার্সন অনুযায়ী আমাদের অ্যাম is আর যে কোনো একটা বসবে। তো আয়ের সাথে সবসময় আমরা অ্যাম বসাই এবং এটাই অ্যাপ্রোপ্রিয়েট। I am, তাহলে ভার্ব, এটা ভার্ব ওয়ান আছে, ভার্ব ওয়ানের সাথে আমরা আইএনজি বসাবো। তাহলে রিডিং, রিডের সাথে রিডিং করে দিলে আমাদের রিড প্লাস আইএনজি করে দিলে আমাদের স্ট্রাকচারটা কমপ্লিট হবে। বাকি অংশ হচ্ছে এ বুক নাও। তাহলে পুরো বাক্যটা হবে I am reading book now, অর্থাৎ আমি এখন বই পড়িতেছি বা পড়ছি। তাহলে আমাদের নেক্সট বাক্যটা আমরা করব, সেটা হচ্ছে অ্যাট প্রেজেন্ট দিয়ে করতে পারি। তাহলে আমরা একটা করি হি, তারপরে যদি আমি ইন ব্র্যাকেটে টক দিয়ে দিই, তারপরে over the phone, over the telephone at present, অর্থাৎ আমি এখন টেলিফোনে কথা বলছি। তাহলে দেখেন দর্শক, অ্যাট প্রেজেন্ট থাকলে আমরা কি করতে পারি? অ্যাট প্রেজেন্ট থাকলে আমরা এটাকে অবশ্যই মনে করবো যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস রূপান্তর করব। তাহলে আমাদের সাবজেক্টটা বসিয়ে দিই, সাবজেক্ট। তাহলে সাবজেক্ট অনুযায়ী আমরা যদি অ্যাম is আর বসাতে চাই, তাহলে অবশ্যই হির পরে সবসময় he ইজকে সাপোর্ট করে। He is, টক হচ্ছে মেইন ভার্ব, এর সাথে আইএনজি বসাবো, তাহলে টক বসাবো, তারপরে সাথে আইএনজি বসাই দিব, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। বাকি অংশ হচ্ছে বসিয়ে দিই over the telephone at present. আশা করি সুপ্রিয় দর্শক, খুবই শর্ট টেকনিক এবং খুব সহজ টেকনিক আপনারা বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে কোনো সন্দেহ মনে হয় বা কোনো কিছু বলা থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারবেন। আমি এখন আরেকটি বাক্য করব, সেটা হচ্ছে যদি আমি এইভাবে করি she is, এখানে অবশ্যই খেয়াল করবেন, দেখেন সাবজেক্টের পরে কিন্তু অ্যাম is আর ছিল না। আমার এখানে অ্যাট প্রেজেন্ট, অর্থাৎ অ্যাট প্রেজেন্টের সিগন্যাল ওয়ার্ড বা টাইম এক্সপ্রেশনটা দেখে কিন্তু এটা মনে করতেছি যে এটা আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে, তাহলে আমাকে কিন্তু অবশ্যই অক্সিলারি ভার্ব আনতে হবে। এইটা অবশ্যই অনেক স্টুডেন্ট খুব ভুল করে, যেটা হচ্ছে এটার সাথে আইএনজি বসিয়ে দেয়, অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্বটা বসাতে ভুলে যায়। আমাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে যদি মেইন বাক্যে অনেক ধরনের ভুল থাকতে পারে, আমি অক্সিলারি ভার্ব থাকবে না, এটার সাথে সঠিক এক্সপ্রেশন থাকবে না, আমরা ওইটা কারেকশন করার জন্য এই right form of verbs practice করতেছি। তাহলে নেক্সট বাক্য হচ্ছে আমরা যদি করি she is cook, she is cook at the moment, at the moment, তারপরে অ্যাট this moment থাকতে পারে, মোমেন্ট থাকতে পারে। আমি কারেন্টলি, এখানে কারেন্টলি আছে, আমি কারেন্টলিটা এখানে ইউজ করতে পারি, কারেন্টলি, কারেন্টলি। তাহলে আমরা যদি অ্যাট this moment দেখি বা অ্যাট the moment দেখি, অ্যাট this moment দেখি, কারেন্টলি দেখি, অবশ্যই সেটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করব। তাহলে এটার স্ট্রাকচার অনুযায়ী আমরা সুপ্রিয় স্টুডেন্ট, আমরা এটা করি দেখি। প্রথমে আমরা সাবজেক্ট বসাবো। তো শি সবসময় ইজকে সাপোর্ট করে, অবশ্যই ইজকে নিলাম। কুকের সাথে আমাদের আইএনজি বসাতে হবে, এখানে আইএনজিটা মিসিং আছে, তো অবশ্যই আমরা কুকের সাথে আইএনজি বসাবো। কুক আইএনজি বসালে এটা কুকিং হয়ে যায়। তাহলে আমরা বাকি অংশ বসিয়ে দেবো। অ্যাট the moment থাকতে পারে, অ্যাট this moment থাকতে পারে এবং কারেন্টলি থাকতে পারে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কোনো রকমের সন্দেহ মনে হয় এটা রুলসটা বুঝতে পারতেছি না, অবশ্যই আমাকে নক দিবেন। আমরা আরেকটি বাক্য করব যেটা হচ্ছে রাইট now দিয়ে করতে হবে। তাহলে আমরা করতে পারি শি মা। তাহলে আমরা এখানে যদি একটা মিসিং করি, Sima studying, Sima studying right now. এখানে কিন্তু রাইট now আমার সিগন্যাল ওয়ার্ডস আছে, তাহলে আমরা অবশ্যই রাইট now থাকলে এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াসে রূপান্তর করব। আমাদের এখানে দেখেন ভার্বের সাথে আইএনজি বসানো আছে, শুধু মিসিং আছে একটা অক্সিলারি ভার্ব। অনেক স্টুডেন্ট এই ব্যাপারটা খেয়াল করে না যে আমার তো এটা ঠিক আছে, অক্সিলারি ভার্বটা দিতে চায় চায় না। তাদের জন্য বলছি, আপনারা অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে স্ট্রাকচার আছে সেটাকে আপনারা অবশ্যই খেয়াল করবেন। প্রয়োজনে আপনারা এটা যদি মনে করেন একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের জন্য আরও সুবিধা হবে। ওকে, তাহলে আমরা এই বাক্যটা করি। বাক্যটা হচ্ছে সীমা স্টাডিং রাইট now. এখানে আমরা একটা অক্সিলারি ভার্ব বসিয়ে দিয়ে দিলেই কিন্তু আমাদের কন্টিনিউয়াস হয়ে যাবে। তাহলে সীমা হচ্ছে কারণ নাম, অবশ্যই নাম সবসময় ইজকে সাপোর্ট করে। সীমা is study হচ্ছে মেইন ফর্ম, এর সাথে আইএনজি বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এখানে স্টাডিংটাই দেওয়া আছে, আমরা শুধু অক্সিলারি ভার্বটা বসিয়ে দিলাম রাইট now. তাহলে আমাদের এই সেন্টেন্সগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন অনেক সময় বৃত্তি পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষাতে এটার ইন্ট্রোগেটিভ থাকে, আমরা ইন্ট্রোগেটিভের একটা ইয়ে করি দেখি আপনারা পারেন কি না। দেখি are you in ব্র্যাকেটে যদি ফিল দিই ওয়েল নাও, এটা অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন হবে। সুপ্রিয় শিক্ষার্থী যারা আছেন তারা যদি মনে করেন এটা করবেন, আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।
কমেন্টে জানিয়ে দিলে, এটার কারেকশন করে দিলে আমরা ইনশাল্লাহ এটা বুঝতে পারবো, আপনি বুঝতে পারছেন। এখন আমি এটা করে দিই, আপনারা দেখেন এটা নাও থাকলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে যেহেতু করতে হবে, তাহলে এখানে দেখেন ইন্টারোগেটিভে অবশ্যই অক্সিলারি ভার্ব সামনে বসবে। ওকে, সামনে নিয়ে আসছি, অক্সিলারি ভার্ব বসানোর পরে আমরা সাবজেক্ট বসাবো, তার are you. এখন কন্টিনিউয়াস টেন্সের যে ভার্বের সাথে আইএনজি বসাতে হয় সেটা কিন্তু এখানে মিসিং আছে। তাহলে আমরা ফিলের সাথে যদি আইএনজি বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের স্ট্রাকচারটা ফুলফিল হয়ে যাবে এবং শেষে অবশ্যই ইন্টারোগেটিভ চিহ্ন হবে। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করেন যদি কেউ উপকৃত হয়। আর আপনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আশা রাখি। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।